হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য শুভকামনা। আজকে আমরা চলে এসেছি Sydney র এক লুকোনো সৌন্দর্য kissing point পার্কে। সবুজে ঘেরা এই পার্কটি শুধু প্রকৃতির জন্য বিখ্যাত নয়, বরং ইতিহাস, নদী সৌন্দর্য আর শান্ত পরিবেশের জন্য জনপ্রিয়। Sydney র ব্যস্ত শহর থেকে একটু দূরে এখানে আপনি পাবেন বা আমরা পাবো এক ঝলক প্রশান্তি। চলুন ঘুরে দেখি। আর হ্যাঁ, এই kissing point park নামের রহস্যটা আমি ভিডিওর যে কোনো এক জায়গায় বলে দেব। আমার আর আমার হাজব্যান্ডের নদীর পাড় বা সমুদ্রের এরিয়াগুলো ঘুরতে খুব ভালো লাগে। আমরা যখনই আমাদের ঘুরতে ইচ্ছা করে আমরা এই ধরনের জায়গাগুলো পছন্দ করি। সব ধরনেরই, তার মধ্যে এই ধরনের জায়গাগুলো আমাদের বেশি ভালো লাগে। পাবেন নদীর মিষ্টি বাতাস, আর সামনে দেখবেন প্যারামাট্টা রিভারের অসাধারণ দৃশ্য। এত বাতাস হচ্ছে যে কথাই বলা যাচ্ছে। দেখুন এখানে কি সুন্দর সুন্দর, মানে কত সিগাল এখানে, ওরা খুব সুন্দরভাবে বসে আছে। আর এই যে দেখছেন ওই যে এটা হচ্ছে বোট র্যাম্প, এখান দিয়ে বোটে এবং ফিশিং কায়াকি করার জন্য এখান দিয়ে যায়। এটা খুব মানে ফিশিং করার জন্য খুবই দুর্দান্ত একটা জায়গা। আমার হাজব্যান্ড এই সাঁকোর মতো পথটা দিয়ে, যেটা বললাম বোটিং বোট র্যাম্প, এই ঢালু পথ দিয়ে ওই যে চলে গিয়েছে সে আগে আগে হেঁটে। সে মাছ ধরেনি, আমরা আজকে মাছ ধরার জন্য আসিনি, আমরা আজকে ঘুরতে ছোটোখাটো পিকনিকের মতো করতে এসেছিলাম। সো সে হাঁটতে হাঁটতে ওদিকে চলে গেছে। আর এইটা হচ্ছে ফেরিঘাটের জেটি, এখান থেকে ফেরিতে উঠে। সো এখান থেকে আপনি Sydney র অন্য অন্য জায়গা ফেরিতে করে ঘুরে দেখতে পারেন। অসাধারণ দৃশ্য এখানে আপনি ফেরির মধ্যে দেখতে পারবেন। ফেরিতে যখন এই নদী দিয়ে ঘুরবেন খুব ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে আসলে না খুব ভালো লাগবে এই জায়গাটা। আসলে খুবই খুবই সুন্দর জায়গা যে আমি বলে বোঝাতে পারবো না।
এখন আসুন একটু প্রকৃতি উপভোগ করি, প্রকৃতি একটু দেখি। কথা বললে আসলে প্রকৃতিটা মনোযোগের সহিত দেখা এবং উপভোগ করা যায় না। সো আসুন আমরা সকলে মিলে একটু প্রকৃতি উপভোগ করি। এই নীলচে আকাশের নিচে ধীরে বইছে বাতাস, ঠান্ডা বাতাস গায়ে এসে লাগছে, এ যেন প্রকৃতির বড় মায়া ভরা স্পর্শ। আকাশ আর পানি যেন মিলেমিশে একাকার, কি সুন্দর লাগছে দেখতে। এখানে আমি একটু ঘুরিয়ে দেখাই, ওই পাশে গাড়ি পার্কিংও আছে, ওখান থেকেও কিন্তু দেখা যায়, মানে খুবই ভালো লাগে।
আমার হাজব্যান্ড বসে বসে একটু কফি খাচ্ছে এবং প্রকৃতি উপভোগ করছে। এখানে কিন্তু সুন্দর বসার জায়গাও আছে এবং নদীর সৌন্দর্য দেখছি। এখানে আসার সবচেয়ে বড় আকর্ষণ হলো এর সবুজ প্রকৃতি, বড় বড় গাছ, খোলা মাঠ আর পাখির ডাক মিলে এক অসাধারণ জায়গা। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন তাহলে এই পার্কে কিছুক্ষণ বসে থাকার পর মনে হবে সময়টি একটু ধীরে চলছে। এখানে কিন্তু ময়লা ফেলার বিনও আছে, খুব অর্গানাইজ ওরা, সুন্দর করে সব অর্গানাইজ করে। দেখুন কি সুন্দর একটা ওয়াকওয়ে আছে এই পার্কে, হাঁটার জন্য খুব সুন্দর জায়গা। ওই যে বোট এসে ওয়েট করছে। এখন আমরা ঢুকছি পার্কের ভিতর। এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর মানে ভালো কিছু সরঞ্জাম আছে, যেমন এই দোলনাটা আছে। দেখুন আমি একটু ঘুরিয়ে দেখাই।
আমি নিজেই একটু দোলনায় উঠে পড়লাম, বলতে বলতে যে একটু আমি নিজেই আগে একটু ট্রাই করি, যে আমি নিজেই একটু দোলনায় খেলছি হালকা পাতলা, জাস্ট দেখানোর জন্য। হাঁটছি আর সুন্দর চমৎকার চমৎকার সব সমুদ্রের নদীর পাড়ের বাড়িগুলো দেখছি আর ভাবছি যারা এই বাড়িগুলোতে থাকে কত ভাগ্যবান বা ভাগ্যবতী, কি সুন্দর সুন্দর বাড়ি এই নদীর পাড়গুলোতে। দেখুন একটু। এখন চলুন আরেকটা সাইড আমরা একটু দেখি। এখানে আরেকটা সাইড পার্কিংয়ের, গাড়ি পার্কিংয়ের। সো আমরা হাঁটতে হাঁটতে ওই সামনের দিকে একটু এগুই, দেখা যাক ওখানে কি আছে। চলুন সবাই মিলেই দেখি। চলুন হাঁটতে হাঁটতে আমরা এই রোমান্টিক kissing point পার্কের নামটা রহস্য জানি। আসলে কি এটা আসলে রোমান্টিকতার জন্যই নামটা নাকি অন্য কোনো কারণ? আসলে কারণটা হচ্ছে, প্রথমে যখন ইউরোপিয়ানরা এই দেশে আসে, এখানে যখন তারা নোঙর ফেলেছিল জাহাজের যে মাস্তুল, সেটার সঙ্গে যে পাথরের যে ধাক্কাটা লেগেছিল সেখান থেকেই উৎপত্তি। পরে তারা এটা নাম দিয়েছে এই ধাক্কাটা পা মাস্তুল আর পাথরের ধাক্কাটা থেকে ধাক্কাটাতে ধাক্কাটাকে তারা নাম দিয়েছে কিস। সো সেই কিস থেকেই আঠারোশো সালে এটা এই জায়গাটার নামকরণ করা হয় kissing point park. Park মজার না? সো এই তথ্যগুলো আমি গুগল করে পেয়েছি এবং কিছু মানুষের আশেপাশে কিছু মানুষের থেকে জেনেছি। আপনারা গুগল করে দেখতে পারেন। এই যে তিনটা মাছের ভাস্কর্য দেখা যাচ্ছে, এটার নাম হচ্ছে স্ন্যাপার স্কাল্পচার। এটা ইনস্টল করা হয়েছিল দুই হাজার এগারো সালে। এটা অ্যাবরিজিনাল আর্ট। আর এটার নাম হচ্ছে, আমি জানি না আমি ঠিক মতো বলতে পারছি কি না, ওয়ালু ওয়ালু মেডেগাল।
ঢেউয়ের শব্দ আসছে, বাতাসটা কি সুন্দর। আমি আমি আর আমার হাজব্যান্ড হাঁটছি এখান দিয়ে। মানে এই যে পানির শব্দ আসছে, এটা আসলে বলে বোঝানো যাবে না যে কি যে অসাধারণ একটা অনুভূতি হচ্ছে। ওই যে দেখুন ফেরি চলাচল করছে, যেটা আপনাকে আমি প্রথমে দেখিয়েছিলাম, যেখান থেকে যে ফেরিঘাট জেটি থেকে ওঠা যায়। সো এখান থেকে Sydney র বিভিন্ন জায়গায় ফেরি করেও যাওয়া যায়। মানে আমি এখান থেকে দাঁড়িয়ে দেখছি, আমার দাঁড়িয়ে দেখতেও খুব ভালো লাগছে।
চলুন হাঁটতে হাঁটতে দেখুন সুন্দর পার্কটাও দেখি, কি সুন্দর বাতাস বইছে। একটু সামনের দিক দেখি। এখানকার পার্কগুলোতে, Sydney র পার্কগুলোতে মোটামুটি আমি দেখেছি আপনার এক্সারসাইজের ব্যবস্থাও থাকে। ওই দেখুন জিমের কিছু সরঞ্জাম আছে ওই যে সামনের দিকে। আমি একটু সামনে নিয়ে যাই ক্যামেরা, তাহলে আপনারা দেখতে পারবেন। এই যে কিছু সরঞ্জামও আছে এখানে জিম টিম করার জন্য, সাইকেলিংয়ের জন্য এই জায়গাটা খুব ভালো সুন্দর একটি জায়গা। তো যারা এখনও আসেননি তারা অবশ্যই আসবেন এবং ভিজিট করবেন যারা Sydney তে আছেন। আর যারা Australia তে আসবেন বেড়াতে, যদি Sydney তে আসেন অবশ্যই পার্কগুলা ভিজিট করে দেখে যেতে পারেন। এই যে ফুলগুলো দেখছেন, এই এই ফুলগুলো একটু ঝোপঝাড় জাতীয় গাছ, এটার নাম মিকি মাউস প্ল্যান্ট। এই লাল পাপড়িগুলো থাক, লাল পাপড়ি আর এই যে সবুজ বিচি, এটা পড়ে যাবে বসন্তের পরে, এটা হবে কালো। তখন যে কালারের মিশ্রণটা হবে লাল আর কালো, সেই মিশ্রণটার জন্যই নামটা হয়েছে মিকি মাউস প্ল্যান্ট। আমি গুগল করে পেয়েছি, আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। মিকি মাউস ফুল দেখার পরেই আমি একটু সামনেই দেখতে পেলাম একটা সুন্দর বট গাছের মতো একটা গাছ, অনেক বড়, অনেক ডালপালা ছড়ানো। তো গাছটা দেখে ভাব ভালো লাগলো, তো ভাবলাম এটারও একটা ভিডিও করে নিই এবং আপনাদের দেখাই, আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন বাড়ি ফেরার পালা। এখন আস্তে আস্তে আমরা বাড়ি যাওয়ার পথ ধরছি। গাড়ি পার্কিং ওখানে আপনাদের তো আগেই দেখিয়েছি, ভিডিওর মাঝখানেই দেখেছেন। সো এখন বাড়ি যাব। আপনারা যদি এমন আরও ভ্রমণের ভিডিও দেখতে চান বা আর ভিডিও আমাদের ভিডিও ভালো লেগে থাকে, তাহলে এই চ্যানেলটি we vacation traveller subscribe, like R share দিয়ে পাশে থাকবেন। আর কমেন্টে জানিয়ে দিন Sydney বা Australia র কোন জায়গা দেখতে চান বা জানতে চান। আমরা সময় ও সুযোগ মতো দেখাবো, জানাবো। দেখা হবে পরবর্তী ভ্রমণে, সেই পর্যন্ত টাটা, ভালো থাকবেন সবাই।